প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের ভেনিসের সুলতান ভাই, উনি আমাদের এখানে সেতেত্রেন্তা করেন আজকে 12 বছর ধরে, যে প্রথম থেকেই পর্যন্ত এই যে সবকিছু আমাদের এখানে করেন। তো আমরা এই বছর আমরা কিছু ব্যক্তিকে আমরা রিগালো দিচ্ছি আমাদের উজি পক্ষ থেকে, ইউনিয়ন স্টেনারের পক্ষ থেকে। বাংলাদেশি প্রথম মালিকানাধীন কাপ, যেটা এখন থেকে চালু হচ্ছে, এবার থেকে চালু হচ্ছে ইনশাল্লাহ, যদি USI CAF SRL তার ওটার, এবং উনি আমাদের পুরান ক্লায়েন্ট হিসেবে আমরা ওনাকে সেতেত্রেন্তা করার কারণে আমরা রিগালো দিচ্ছি। সুলতান ভাই, এ হলো আমাদের উজির পক্ষ থেকে আপনাকে রিগালো।
ওকে, ধন্যবাদ আপনারে।
কেমন পাচ্ছেন এই এতটা বছরের? আপনি তো অনেক পুরনো, সবাই তো লন্ডন চলে গেছে, আপনি এখানে আসছেন।
না, খুবই না, আমরা তো মনে করেন যে আমি আপনার কাছে 12 না আরো বেশি বোধ হয় 15 বছরের
হ্যাঁ, 15 বছর। আমরা খুলছি 2009 থেকে।
2009 থেকে, তারপর পরে না আমার এখান থেকে আমার ভালো লাগে। আর আমার এই পর্যন্ত কোনো ভুল ত্রুটি হয় নাই, সব দিক দিয়ে ভালো আছে, অসুবিধা নেই।
তো এই দেখতে তো পারছেন ইনশাল্লাহ, আমরা আসলে সুন্দরভাবে, আমি আমার প্রতিষ্ঠান সুন্দরভাবে আমি করে যাওয়ার চেষ্টা করছি, কখনো চেষ্টা করি না। হ্যাঁ, হয়তো আমার মেজাজটা একটু খারাপ অনেক সময়, আমিও তো মানুষ আসলে, রক্তের মানুষ, কাজ করতে করতে কতক্ষণ ধৈর্য থাকে, অনেক সময় এমনও কথা বলে যে তখন ধৈর্য আর ঠিক থাকে না। তাই আমি ভেনিসবাসীর কাছে ক্ষমা প্রার্থী যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, কারণ এই এতটুকু আসার পিছনে ভেনিসবাসীর অবদান সুলতান ভাই। কারণ ভেনিসের লোকরা যদি আমাকে সহযোগিতা না করতো, আমার অফিসে না আসতো, তাহলে আমি আজকে এই পর্যায়ে আসতে পারতাম না। প্রায় 14 বছর চেষ্টার পর আজকে আমাদের একটা বাংলাদেশি মালিকানাধীন ইটালিয়ানদের সহযোগিতায় আমরা কাপ, সরাসরি কাপ হাজির করতে পেরেছি ইনশাল্লাহ। আশা করি আগামী সপ্তাহ থেকে আপনারা আমাদের মার্কেটে দেখতে পারবেন আমাদের কাপ। আমাদের কাপের নাম হলো USI CAF SRL, এবং আরেকটা লাবোরো এজেন্সি আছে উজি লাবোরো টেম্পোরানো, উজি গ্রুপের অন্তর্ভুক্ত। উজি হলো একটা সিন্দাকাতো ইউনিয়ন ইস্তেনার ইতালিয়া। তো আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। তো কেমন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, আমাদের সাথে করার জন্য।